হোসাইন নাম শুনলে একটা আদর লাগে। হযরত ইমাম হোসাইন যদিও না হয়, কোন সন্তানের নাম যদি বলে তোমার নাম কি, আমার নাম মুহাম্মদ হোসাইন, তোমার নাম কি, আমার নাম মুহাম্মদ হাসান, তাহলে একটা অন্যরকম ভালো লাগা অনুভূতি কাজ করে যদি রসুলের প্রেম ভালোবাসা থাকে। সুবহানাল্লাহ। ইমাম হাসান এবং হোসাইন হাদিসের মধ্যে এসেছে, এই নাম দুটো জান্নাত থেকে এসেছে। কোথায় থেকে এসেছে? জান্নাত থেকে। এবং ইতিহাস এটাই প্রমাণ করে ইমাম হোসাইন আল্লাহর পক্ষ থেকে ইশারা পেয়ে রাসূল লিখেছেন ইমাম হোসাইন হাসান, এটা আল্লাহর পক্ষ থেকে ওহীর মাধ্যমে নাম রাখা হয়েছে। ইতিহাস পর্যালোচনা করে দেখা গেছে ইমাম হাসান হুসাইনের আগে পৃথিবীতে এই নামে কোনো আল্লাহর বান্দা ছিল না। সুবহানাল্লাহ। হাসান যে একটা সুন্দর নাম আছে পৃথিবীর মানুষ জানতো না, হোসাইন যে একটা সুন্দর নাম আছে পৃথিবীর মানুষ জানতো না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়াতে প্রথম দিয়েছেন ইমাম হাসান এবং হোসাইন। কেমন প্রিয় হাসান হোসাইন।
সত্য কথাকে আমরা নির্ভুল।
ইয়াজিদ মিথ্যার উপর ছিল, কিন্তু সাময়িকভাবে ইয়াজিদ জয়লাভ করেছিল। তখন মনে হয়েছিল এজিদের শক্তি সেরা, এজিদে হচ্ছে হক, এজিদে হচ্ছে সত্য, এরকম মনে করে কেউ আনন্দ মিছিল করেছিল, বাজি ফুটিয়েছিল, উল্লাস করেছিল, হোসাইনের আহলে বাইত শেষ হয়ে গেছে। কিন্তু আসলে কাতলে হোসাইন, হোসাইনের কতলের মাধ্যমে হোসাইন মরে নাই, মর গে ইয়াজিদটা, এজিদের বাচ্চা মরে গেছে। ইসলাম জিন্দা হতা হয়, ইসলাম চিরজীবন লাভ করেছে। হার কারবালা কি বাদ, কারবালার ইতিহাস, কারবালার যুদ্ধের পরে চূড়ান্তভাবে ইয়াজিদের নয়, হোসাইন এবং আহলে বাইতের হকের সত্যের বিজয় হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে কারবালার শিক্ষা। এখান থেকে শুরু করে আজ পর্যন্ত মানুষ নিজের অধিকার, নিজের দাবি, নিজের রাইট আদায় করার জন্য সংগ্রাম করবে, এটাই স্বাভাবিক। কিন্তু জয়লাভ করবে আল্লাহ আছেন যারা হকের উপর আছে তাদের পথে। দুই নাম্বার হচ্ছে কারবালার শিক্ষা। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর প্রতি নিহত হয় তোমরা তাদেরকে মৃত বলো না, মরে গেছে হারিয়ে গেছে এটা বলো না, ওরা জীবিত, ওরা চিরজীবন বেঁচে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের নিয়ামত সরবরাহ প্রবাহমান রাখবে। বলেন সুবহানাল্লাহ।
মরতে তো একদিন হবে। অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাস, বিপর্যয়, জুলুমবাজের বিরুদ্ধে সংগ্রাম করা, প্রতিবাদ করা, এটা হলো ইমাম হোসাইনের সুন্নাত। আর এই কাজ করতে গিয়ে যারা নিজের জীবনকে শহীদ করে দেবে, দুনিয়ার মানুষ আফসোস করতে পারে, তার কোনো আফসোস থাকে না, কারণ সে অমর হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে জান্নাতের দরজা খুলে দিয়ে বলেন, কিলা দুখুলিল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো। কিলা দুখুলিল জান্নাহ, হে মুমিন, তুমি সত্যের জন্য জীবন দিয়েছ, তুমি জান্নাতে প্রবেশ করো। সূরা ইয়াসিনের 26 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, যখন দ্বীনের জন্য, সত্যের জন্য, ন্যায় অধিকার প্রতিষ্ঠার জন্য যখন শহীদ হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কোরআনের আয়াত বলছেন যে হাবিবে নাজ্জারকে যে কথা বলেছিল সেই কথা সকল শহীদদেরকে আল্লাহ বলেন। কোরআনুল কারীমের আয়াত সূরা ইয়াসিন। মানুষ যখন মারা যায় সঙ্গে সঙ্গে তাকে বলা হয়, কি বলা হয়? কিলা দুখুলিল জান্নাহ, আসো তুমি আমার জান্নাতে প্রবেশ করে যাও। সুবহানাল্লাহ। এটা শুধু ইমাম হুসাইনকে বলা হয়েছে, আহলে বায়াতদেরকে বলা হয়েছে, শুধু শুহাদায়ে বাদার, শুহাদায়ে খান্দাক, উহুদ, হুনাইন এই শহীদদেরকে বলা হয়েছে এমন নয়, হাবিবে নাজ্জারকে বলা হয়েছে এমন নয়। এই ধারাবাহিকতা এখনো আছে। এখনো যদি কোনো মানুষ সত্যের জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে জীবন দেয়া দেয়, আল্লাহ যদি সে হকের উপর থাকে, এখনো মরার সঙ্গে সঙ্গে তার সামনে আল্লাহ তার জান্নাতের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। হাবিবে নাজ্জার খুশি হয়ে বলেছিল, জান্নাতে প্রবেশ করে বলেছিল, আমার আত্মীয় স্বজনরা কাঁদতেছে, কেঁদে কেঁদে হয়রান হয়ে যাচ্ছে, আমি মারা গেলাম, আমার পরিবারের কি হবে? আমার মেধাবী ছাত্র, আমার মেধাবী শিক্ষক, স্টুডেন্ট, আমার কলিজার টুকরাটা মারা গেল, কত আফসোস, সারা দুনিয়া আফসোস করতে থাকবে। সেই শহীদ, নাম বলতেছি না, যত শহীদ আছে দুনিয়ায়, আজ থেকে একেবারে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের শুহাদায়ে বদর থেকে পর্যন্ত যারা এই দ্বীনের জন্য সংগ্রাম করে জীবন দিয়েছে, তারা একটা আফসোস করবে জান্নাতে প্রবেশ করতে গিয়ে, জান্নাতে প্রবেশ করবে, একটা আফসোস করবে। এই আফসোসটা আল্লাহ নিজে বলছেন, ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমা গফারা লি রাব্বি আরে আফসোস, আমি শহীদ হয়ে গেলাম জুলুম স্বৈরাচারের তরবারির তীরের বল্লমের গুলির আঘাতে, স্টিলের আঘাতে, অস্ত্রের আঘাতে আমি শহীদ হয়ে গেলাম। কিন্তু আমাকে যে আল্লাহ পাক হকের উপর থাকার কারণে যে আল্লাহ যে আমাকে মাফ করে দিয়েছেন, সম্মানিতদের অন্তর্ভুক্ত করেছেন, জান্নাতের দরজা খুলে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত বল আহয়া জীবন দান করেছেন, ইনদা রাব্বিহিম ইরযাকুন, জান্নাতের ফ্রুট আমার জন্য আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত সরবরাহের ব্যবস্থা করছেন। এটা যদি আমার আত্মীয় স্বজন জানতো, আমার মা, আমার বাবা, আমার শুভাকাঙ্ক্ষী যদি জানতো, তারাও মিথ্যার সঙ্গে যুদ্ধ করে হক অধিকার প্রতিষ্ঠার জন্য সবাই এসে আল্লাহর খুশির জন্য জীবন কুরবান করত। আমার মতো কেউ পিছপা হতো না, প্রয়োজনে শির দিত, তারা মস্তক দিত, কিন্তু মাথা নত করতো না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু সবটা ইমাম হোসেনের মতো হকের উপর থাকতে হবে। কিসের উপর থাকতে হবে? যারা যুদ্ধ করে, যারা সংগ্রাম করে, যারা কারবালা নয়, যুগে যুগে যারা হক বাতিলের সঙ্গে যুদ্ধ করে, যারা হকের উপর আছে তারাও জানে আমি কি হকের উপর আছি নাকি বাতিলের উপর, নাকি মিথ্যার উপর আছি, নাকি আমি আমার রাগ মিটাচ্ছি, নাকি আমার গোসা মিটাচ্ছি, নাকি আমার তেজ দেখাচ্ছি, নাকি আমার স্থায়িত্বকে নিশ্চিত করছি, নাকি আমার নিজের সব কিছুকে কনফার্ম করছি। যাই হোক, যা পৃথিবীতে যা হোক, আমি ঠিক থাকলে হলো, আমার ওয়ারিশ, আমার সম্পদ, আমার জীবন ঠিক থাকলে হলো, সত্য ন্যায় হক বাতিল আমার প্রয়োজন নাই। সে নিজেও জানে আসলে সে মিথ্যার উপর আছে, তার ভিতর একটা দুর্বলতা, চোর চোর ভাব কাজ করে, এজন্য সে সংগ্রামের বাস্তব উত্তপ্ত ময়দানে আসার সাহস করে না, কারণ জানে আমি মৃত্যুবরণ করলেই তো জাহান্নামে যাব, আমি তো জানি আমি বাতিলে আছি, আমি নাহকে আছি। যদি বলেন সুবহানাল্লাহ। এর জন্য যারা সত্যের উপর আছে তাদের বুকে একটা বল থাকে, একটা কি থাকে? বল থাকে। আর বলে মারো আমারে গুলি, শিরচ্ছেদ করো, আমার বুকটা ঝাঁঝরা করে দাও, তোমার গুলি আমার জন্য জান্নাত কনফার্ম করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এবং শহীদেরা যখন একটা গুলি খায়, যখন সত্যের উপর তাকে, যখন হাত আহত হয়, তখন তারা জান্নাতের সুঘ্রাণ পায় আর বলে প্রাণটা কিছু ঝুলন্ত আছে, মেরে সেটাও কনফার্ম করে দাও, কারণ আমি এখন জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ। এটা হচ্ছে ইমাম হুসাইন শুহাদায়ে কারবালার শিক্ষা। প্রিয় হাজরিন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সত্যের জন্য জীবন দিয়েছেন।
অনেক বুঝিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা শহীদ হয় তারা মরে না। ইমাম হুসাইন মরে নাই, প্রতিটি গ্রামে গঞ্জে ইমাম হুসাইন বেঁচে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হুসাইন নাম শুনলে একটা আদর লাগে। হযরত ইমাম হুসাইন যদিও না হয়, কোন সন্তানের নাম যদি বলে তোমার নাম কি, আমার নাম মুহাম্মদ হুসাইন, তোমার নাম কি, আমার নাম মুহাম্মদ হাসান, তাহলে একটা অন্যরকম ভালো লাগা অনুভূতি কাজ করে যদি রসুলের প্রেম ভালোবাসা থাকে। সুবহানাল্লাহ। ইমাম হাসান এবং হুসাইন হাদিসের মধ্যে এসেছে, এই নাম দুটো জান্নাত থেকে এসেছে। কোথায় থেকে এসেছে? জান্নাত থেকে। এবং ইতিহাস এটাই প্রমাণ করে ইমাম হুসাইন আল্লাহর পক্ষ থেকে ইশারা পেয়ে রাসূল লিখেছেন ইমাম হুসাইন হাসান, এটা আল্লাহর পক্ষ থেকে ওহীর মাধ্যমে নাম রাখা হয়েছে। ইতিহাস পর্যালোচনা করে দেখা গেছে ইমাম হাসান হুসাইনের আগে পৃথিবীতে এই নামে কোনো আল্লাহর বান্দা ছিল না। সুবহানাল্লাহ। হাসান যে একটা সুন্দর নাম আছে পৃথিবীর মানুষ জানতো না, হোসাইন যে একটা সুন্দর নাম আছে পৃথিবীর মানুষ জানতো না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়াতে প্রথম দিয়েছেন ইমাম হাসান এবং হুসাইন। কেমন প্রিয় হাসান হুসাইন।